এত সময় হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন যে আজকের মন্ত্রটা কীরকম হতে পারে। এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল মন্ত্র এই প্রথমবার ইউটিউবে আমি দিলাম। আপনারা চেক করে দেখবেন, এইভাবে মন্ত্র আর পাবেন না, কেউ দিতে পারে না। ইউটিউবে চেক করে দেখবেন। এই প্রথমবার আজকের মন্ত্র কিসের জন্য দিব? চোরের ভয়। দোকান এবং বাড়ি যাদের চোরের ভয়, যে দেখা গেছে আপনার ঘর বাড়িতে আপনি এক লাখ বাড়ির ভিতর থাকেন একা, বাড়ির ভিতরে যে কোনো মুহূর্তে গ্রামগঞ্জে আপনি একটা বাড়িতে থাকেন, বাড়িতে চোর আসতে পারে। আপনার গরু আছে বা আপনার ছাগল আছে বা আপনার যা কিছু আছে, অনেক কিছু আপনার বাড়িতে আছে, চোরে নিয়ে যেতে পারে। সেই সময় এই চোরের ভয় থেকে মুক্তি পাবেন। বা আপনার একটা দোকান আছে, আপনার দোকানটা বন্ধ করে বাড়িতে গেলেন, রাস্তার পাশে আপনার দোকানটা রেখে গেলেন, চোরের ভয়, দোকানটা বন্ধ করে আমি যাব, রাতে হয়তো চুরি হতে পারে, এই ভয় মনের ভিতরে যাদের আছে, আজকের মন্ত্রটা তাদের জন্য। চোরের ভয় মুক্তি পেয়ে যাবেন আপনারা। চোর আপনার দোকানে কিছুই নিতে পারবে না, বা আপনার বাড়ির কোনো মাল চোর নিতে পারবে না। আজকের মন্ত্রটা এত পাওয়ারফুল মন্ত্র আমি দেব। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা আমি বলে রাখছি, সবসময় আমার চ্যানেলের সাথে যদি থাকেন, তন্ত্র মন্ত্র ও যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আর আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র দেওয়া যদি কেউ শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আমি সকলরেই বলে রাখি যে আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র ও যন্ত্র দ্বারা কাজ করি তাহলে আমার পারমিশনের প্রয়োজন হবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে যখন চ্যানেলে একটি লাইক দিবেন, তখন আমার পারমিশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা লাইক দিলে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমার মন ভালো লাগে, আনন্দের সাথে আপনাদের আমি পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিতে পারি। তো আমি আরেকটা সুখবর আপনাদেরকে বলে যাই, আপনারা ইতিপূর্বে ইউটিউব চ্যানেলের ভিতরে অনেক সময় দেখেছেন ত্রিদেব নামক চ্যানেল, সেই চ্যানেলের যিনি কর্মকর্তা প্রধান সেটা অনিমেষ ঢালি, উনি আমার গুরু, শিক্ষাগুরু। আমি ইন্ডিয়াতে সেই গুরুর কাছে গিয়ে আমি প্রশিক্ষণে আমি এই তন্ত্র মন্ত্র ক্রিয়া শিক্ষা করে এসেছি, প্রশিক্ষণ নিয়ে এসেছি। এবং সেই গুরুজি উনি ওনার চ্যানেলে সবসময় আপনাদের আপনারা অনেকেই দেখেছেন যে উনি গুপ্তধন তোলা নিয়ে আলোচনা করত। সেই গুপ্তধন তোলার যে বিষয় নিয়ে সে আলোচনা করত, সেই উদ্দেশ্য করে উনি একটা কিতাব তৈরি করছে। সেই কিতাবের নাম হলো শিবচক্রজাল। সেই কিতাব আপনারা কোনো লাইব্রেরিতে কিনতে পাবেন না, ভারতে যারা আছেন কেউ কোথাও কিনতে পাবেন না। ভারতে যারা আছেন সেই কিতাব তাদের সংগ্রহ করতে হলে গুরুজির বাড়িতে যে চলে যেতে হবে। আর বাংলাদেশে থেকে যদি কেউ এই শিবচক্রজাল কিতাব সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে সেই কিতাব আপনারা নিতে পারবেন। বাংলাদেশে সেই কিতাব এখন আমার কাছে আছে।
শুধু কেতাবের ভিতরে গুপ্তধন তোলার তন্ত্র মন্ত্র ও যন্ত্র বিভিন্ন ধরনের পাওয়ারফুল পাওয়ারফুল নকশা দ্বারা এই ফুল কেতাব আবৃত্তি করা এবং গুপ্তধন তোলার জন্য জিন তেল, মানিক তেল, জিন পাউডার যা কিছু প্রয়োজন সব কিছুই আপনারা পাবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনা আমি চলে গেলাম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চোরের যে বিষয়টা নিয়ে। আপনার বাড়িতে দেখা গেছে আপনার ঘরে ঘুমাতে যান, চোরের ভয়তে আপনার চোখে ঘুম আসে না রাত্রে ঠিকভাবে। সেই ক্ষেত্রে আজকের মন্ত্রটা, চোর আপনার বাড়ি থেকে কোনো মাল নিয়ে যেতে পারবে না। আপনার বাড়ি আপনি বন্ধ করে আপনি ঘুমিয়ে পড়বেন। কিভাবে বন্ধ করবেন? আজকে যে বন্ধ করবেন আপনার বাড়ি যেভাবে আপনি, আমি আগে নিয়মটি বলে দিচ্ছি, পরে মন্ত্রটি বলে দেব। তো বন্ধুরা, আপনি আজকে বলা আজকে যে মন্ত্রটি আপনি পাবেন সেই মন্ত্রটি সুন্দরভাবে আমি বৃহস্পতিবার এবং রবিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন আপনি পশ্চিম দিকে মুখ করে বসে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আতর গোলাপ জল ছিটে সুন্দর করে ঘরের ভিতরে পবিত্র জায়গায় বসবেন, পবিত্র কাপড় পরে বসবেন। পশ্চিম মুখে হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি সুন্দরভাবে আপনি মুখস্থ করে নেবেন। যখন মুখস্থ করে নেবেন, রাত্রে আপনি যখন ঘুমাইতে যাইবেন ঘরে, যখন যদি বাড়ির উদ্দেশ্য করেন, আপনি যখন ঘরে ঘুমাতে যাবেন তখন আজকের বলা এই মন্ত্রটি আজকের বলা এই মন্ত্রটি আপনি মনে মনে তিনবার পাঠ করবেন। তিনবার মনে মনে পাঠ করে আপনি দাঁড়াবেন বাহিরে, বাহিরে দাঁড়াইয়া, বাহিরে ঘরের বাহিরে যাবেন। আপনি যেমন বাড়ির সামনে উঠান থাকে, আপনার ঘরের বাহিরে দাঁড়াইয়া আজকের বলা মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি সর্বপ্রথম পশ্চিম দিকে ফুঁক দিবেন। আর আপনি ফুঁক সরি ফুঁক দেবেন না, আপনি গলায় খাকর দিবেন, এভাবে গলায় খাকর দিবেন। তারপরে আবার মন্ত্রটি আপনি তিনবার পাঠ করে উত্তর দিকে ফিরে আবার আপনি গলায় খাকর দিবেন, এভাবে খাকর দিবেন। তারপর আবার আপনি তিনবার পাঠ করে আবার পূর্ব দিকে ফিরে গলায় খাকর দেবেন। তারপর আবার আপনি তিনবার পাঠ করে আপনি দক্ষিণ দিকে ফিরে গলায় খাকর দেবেন। তো যখন আপনার এভাবে দেওয়া হয়ে যাবে তখন আপনি যেমন আপনি ডান দিক থেকে ঘুরলেন, আগে পশ্চিমে, তারপরে উত্তরে, তারপরে আপনার পূবে, তারপরে আপনি দক্ষিণে গেলেন। তো দক্ষিণে যখন যাবেন আপনি আবার ডান দিকে ঘুরেই আপনি ঘরে চলে আসবেন। ঘরে এসে আপনি নিশ্চিন্তায় ঘুমিয়ে যাবেন। চোর আপনার বাড়ির সীমানায় ঢুকতে পারবে না, আপনার বাড়ির সীমানায় ঢুকতে পারবে না, এটা গ্যারান্টি দেওয়া। আপনি প্রয়োগ করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। যারা দোকান যাদের আছে, দোকানে যারা প্রয়োগ করবেন এই একই নিয়মে দোকান বন্ধ করে, দোকানটি বন্ধ করে বাইরে নামিয়ে বাইরে দাঁড়িয়ে সর্বপ্রথম আপনি মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করে পশ্চিম দিকে দাঁড়িয়ে গলায় একটা খাকর দেবেন। তারপরে উত্তর দিকে ফিরে আবার মনে মনে তিনবার পাঠ করে একটি গলায় খাকর দেবেন। তারপরে পূর্ব দিকে ফিরে মনে মনে তিনবার পাঠ করে একটি গলায় খাকর দেবেন। তারপরে দক্ষিণ দিকে ফিরে মনে মনে মন্ত্রটি তিনবার পাঠ করে একটি গলায় খাকর দেবেন। তারপরে আপনি ডান দিকে ঘুরে আপনার বাড়িতে আপনি চলে যাবেন, গিয়ে ঘুমিয়ে পড়বেন। আপনার আর কোনো ভয় থাকবে না, কারণ চোর আপনার মালামাল নিতে পারবে না।
যদি কোনো মালামাল ধরতে আসে, যদি কোনো বাড়ির ভিতরে আপনার বাড়ির ভিতরে চোর ঢুকে, সে সকাল ছাড়া বের হতে পারবে না, কারণ বাড়া হওয়ার জন্য রাস্তা সে খুঁজে পাবে না। এত বড় পাওয়ারফুল এই মন্ত্রটি আপনাদেরকে দিয়ে দিলাম। এ তখনই বের হতে পারবে যখন সকালবেলা আপনি যাবেন, আপনি গিয়ে দেখবেন, তাকে দেখবেন, দেখার পরে আপনি যদি তাকে বের করে দেন তাহলে সে বের করতে বের হতে পারবে, না হলে সে বের হতে পারবে না। কারো ক্ষমতা নেই তাকে বের করার মতন। আপনি বাড়ির মালিক, আপনিই তাকে যদি বাড়ির বের করে দেন তাহলে বাইরে চলে যেতে পারবে। তো বন্ধুরা, এত পাওয়ারফুল মন্ত্র আপনাদেরকে দিলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।